আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আমরা চলে যাচ্ছি ডিসি পার্ক, যেটা আগে ছিল শুকতারা পার্ক। তো আজকে অনেক দিন পর কলেজে আসলাম। আজকে আমাদের একটা পরীক্ষা ছিল, ইনকোর্স পরীক্ষা ছিল। তো পরীক্ষা দেওয়া শেষ করে, পরীক্ষা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি ডিসি পার্ক। বন্ধুরা সবাই মিলে ইচ্ছা পোষণ করছে যে ডিসি পার্কে যাবে। তো আমাদেরও অনেক দিন ইচ্ছা ছিল, আমার এবং ওর অনেক দিনের ইচ্ছা ছিল মানে ডিসি পার্ক যাব। 4 তারিখ থেকে ডিসি পার্কে মেলা শুরু হয়েছে। তো আমাদের যাওয়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু বিভিন্ন কারণে আমরা যেতে পারি নাই। তো আজকে বন্ধুরা যেহেতু সবাই একসাথে হয়েছি, সেজন্য আজকে ডিসি পার্কের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা প্রায় ডিসি পার্কে চলে এসেছি। আমাদের পিছনে আরও অনেক আছে, দেখতে পাচ্ছেন দূরে। তো তারা আস্তে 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 আমরা আগে চলে যাচ্ছি আর কি। ফাইনালি আমরা ঢুকে গেলাম। এমনি টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা। এখন মেলা চলতেছে, মেলা উপলক্ষে হচ্ছে আপনার 50 টাকা করে নিচ্ছে, জনপ্রতি 50 টাকা করে নিচ্ছে। সুন্দর পার্ক, যে মানে কোনটা রেখে কোনটাতে ছবি তুলবো আমরা বুঝতে পারতেছি না। কেমন লাগতেছে বন্ধু?
অনেক ভালো।
তোকে তো ভাই ক্লাসে পাওয়াই যায় না, অনেকদিন পর পাইলাম। আমাদের কপাল ভালো আজকে তোর মতো একজন মানুষ পাইলাম। ঠিক আছে, কি সমস্যা?
কোনো সমস্যা নাই।
তাহলে একজনের উপর আরেকজন গরম কেন? ও কারো নাম্বার তো পাচ্ছে নাকি? বল, আমার জীবন কি?
খুব ছোট।
হ্যাঁ, সেই জন্য আসলে আমার জীবনটা এখনো বড় হয় নাই তো।
আর কখনো আসবে না। ও
ভাই, ডিসি পার্ক যে এত সুন্দর আমি তো জানতামই না।
বিউটিফুল কণ্ঠবাজি।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, এত সুন্দর, ওয়াও, নাইস, বিউটিফুল। কি ডিসি পার্কে আসার জন্য আমি ইচ্ছা পোষণ করেছিলাম যে এক বছর আগে যখন আমি কম্পিউটার ক্লাস করতেছিলাম, আমার টিচারদের সাথে একবার আসতে চেয়েছিলাম, কিন্তু বিভিন্ন কারণে আসতে পারি নাই। মানে অনেকজনের রাজি ছিল না এখানে আসার জন্য। তো আজকে ফাইনালি চলেই আসলাম বন্ধুদের সাথে পরীক্ষা শেষ করে। উফ, এখানে কত প্রজাতির ফুল আছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন এটা কত সুন্দর জায়গা।
কালার আন্টি মজু কালার হইছে। ও না বুড়া হাকু হইছে না সুন্দর মিকে যায় রে। একবারে।
Hello aunty, hello aunty, ওই অনলাইন ফোকাস রে বিউটি মাধুরী দিয়া ও খালা করি দে মাধুরী কাছে আনা দি হারা দিতে এই কলেজ না তো এই চলে এসেছে।
aunty বাড়ি গেছে। অনেক সুন্দর একটা জায়গা ডিসি পার্ক, এখন ট্রেন্ডিং এ রয়েছে চট্টগ্রামের মধ্যে, ট্রেন্ডিং এ রয়েছে।
ট্রেন্ডিং এ
তো আপনারা আসলেই ভাইরাল, এখানে আসবেন আসলেই ভাইরাল।
ভাইরাল। হ্যাঁ,
উফ কত সুন্দর জায়গা দেখো। আচ্ছা এখানে নৌকা একটা ছিল না, এটা কোথায়?
ওদিকে ছিল, ওদিকে ছিল, আর
ও ডিসি পার্কের বাইরে যে অংশটা আছে এটা হচ্ছে একদম সাগরের পাড়। সাগরের
এটা হচ্ছে যে একটা প্যারা, হ্যাঁ এটা প্যারা বন, এটা প্যারা বন আর কি।
পেরা কি জিনিস আবার? আচ্ছা পেরাবন, তো এখানেও পানি আছে
হ্যাঁ হ্যাঁ প্যারা। তো এখান প্যারার পিছু, প্যারার ওই পাশে হচ্ছে যে সাগর, বঙ্গোপসাগর। তো এগুলাও কিন্তু ইয়ার অংশ, সরকারি, হ্যাঁ সাগরের অংশ ছিল, এগুলা প্যারাবনের অংশ ছিল।
বঙ্গোপসাগর সাগরের।
তো এখান থেকেই আসলে এগুলা কেটে বন, অর্ধেক বনও কাটছে,
আমি শুনছি এখানে নাকি আগে মানুষজন জুয়া খেলতো, তারপরে মদ গাঁজা খাইতো এরকম।
অনেক কিছুই তো, হ্যাঁ এরকম ছিল, এরকম অবস্থা ছিল।
তো এখন ডিসিরা নাকি এটা পর্যটন স্পট বানাই ফেলছে একদম।
হ্যাঁ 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 এটা ঠিক, এটা সঠিক।
বিকালের দিকে এখানে গাদা গাদা মানুষ আসে, কিন্তু এখন আমরা এমন টাইমে আসছি মানুষজন কম, যার কারণে আমরা
অনেকগুলা, যেমন আমরা যখন ফুল উৎসবে, যখন ওই যেদিন প্রথম দিন যেদিন ফুল উৎসব চালু হয়েছিল 4 তারিখ, তখন কিন্তু অনেক মানুষ হয়, অনেক মানুষ হয় তখন।
প্রচুর। আচ্ছা আচ্ছা
এখানে জায়গা হয় না, মানে হাঁটার জন্যও জায়গা পাই না আমরা।
আচ্ছা, তাহলে আমরা আজকে এখন এসে লাভ হয়েছে, লাভ হয়েছে কি আমরা ফ্রিতে হাঁটতে একদম ইজি।
হ্যাঁ আজকে অনেক অনেক আমরা ঘুরতে পারতেছি, হাঁটতে পারতেছি, এখানে কোনো জ্যাম নাই, কিছু নাই। আজকের দিনে মানে মোটামুটি আমরা অনেক ভালোভাবে হাঁটতে পারছি এবং ভালোভাবে এনজয় করতে পারছি।
হ্যাঁ দুঃখ লাগতেছে, আমার বন্ধু জিএফকে আনার কথা ছিল কিন্তু আসে নাই।
যদিও আমার জিএফ নাই, তাও এ বলতেছে আর কি।
হ্যাঁ আছে আছে, কিন্তু ও ক্যামেরার সামনে মিথ্যা কথা বলতেছে, কারণ সবাই এখন ওদের সিঙ্গেল জিএফ।
হ্যাঁ জিএফ থাকে, হ্যাঁ মনে থাকে আর কি, আমার মনে, মানে যিনি আমার ফিউচার ওয়াইফ হবে উনি তো আমার জিএফ।
আচ্ছা মানে আমার বন্ধুর মনটা অনেক বড় কিন্তু।
ওইটা।
গাইস ফাইনালি আমরা এখন চলে যাচ্ছি, এখন বের হয়ে যাব ডিসি পার্ক থেকে।
আমরা চলে যাচ্ছি, আমাদের গন্তব্যস্থলে। হ্যাঁ।
তো আজকের ব্লগটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো যদি লেগে থাকে তাহলে ফলো দিয়ে, যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে সাথে থাকবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।